আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওই যে আমরা বলি মুখে মধু অন্তরে বিষ, ও চেহারা দেখে বোঝার কায়দা নেই যে ওর অন্তরে এমন বিষ লুকায়িত আছে। যাই হোক, যখন পুরো বাংলাদেশ ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে যাচ্ছেন, ওসমান হাদির, ওসমান গনি বিন হাদির মানে হত্যার বিচারের প্রতিবাদে আপনার শাহবাগে রাতের পর রাত ঠান্ডাকে উপেক্ষা করে জনগণ ভারত ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে দিল্লি না ঢাকা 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 শিবিরের সভাপতিরা দিল্লি না ঢাকা ঢাকা বলে দুই পাশে ফেনা বের করে ফেলছে, ঠিক তখনই বিদেশি গণমাধ্যম ব্রিটিশ রয়টার্সের পত্রিকায় জামাতের আমিরের বরাতে সংবাদ আসে যে ভারতের সাথে জামাতের আমিরের গোপন বৈঠক হয়েছে, অর্থাৎ কূটনৈতিক কূটনৈতিক নেতাদের সাথে গোপন বৈঠক হয়েছে। তারা নাকি সেটা ডিসক্লোজ করতে নিষেধ করেছে, এই জন্য ডিসক্লোজ অর্থাৎ প্রচার করা হয়নি বা প্রচার করিনি। এটাই বাস্তবতা, এটাই সত্য, এটাই নিয়ম। ক্ষমতা রে ভাই, ক্ষমতা ব্যাপক, মানে হরে কৃষ্ণ হরিবল দাড়িপাল্লা টেনে তোল। ক্ষমতার কারণে মানুষ এগুলোও করে। ক্ষমতার কারণে মানুষ জুলাই মঞ্চ চব্বিশ মানে চব্বিশ মঞ্চ চব্বিশ জুলাই মঞ্চ চব্বিশ গতকালকে ভারতের এস জয়শঙ্কর যে বাংলাদেশে এসে খালেদা জিয়ার মৃত্যুতে শোক বার্তা দিয়ে গিয়েছে, এখন তারা দাবি করছে যে খালেদা জিয়া একজন আপোষ আপোষহীন নেত্রী, তিনি কারোর সাথে আপোষ করেন নাই, ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে তিনি লড়াই করে গিয়েছেন। তা তারেক রহমানের উচিত খালেদা জিয়ার যে শোকবার্তা দিয়েছেন সেই শোকবার্তাটা মানে ফেলে দেওয়া বা প্রত্যাখ্যান করা। মানে রাজনীতি যদি এত সহজ হতো জুলাই মঞ্চের মতো, তাহলে তো হয়ে যাইত। এটা কখনো কোনোভাবেই সম্ভব নয়। এবং আপনারা দেখেছেন মানে সম্প্রতি এই যে মানে এতদিন আমরা আমার মনে হয়নি যে বিএনপি ভারত বিরোধিতা করছে, এটা আমার মনে হয় না বা মনে হয়নি। পাশাপাশি আপনার জামাত নেতা কর্মীরা যদিও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে স্লোগান ঠোকে, স্লোগান দেয়, আবার এদিকে যে গোপনে গোপনে যে মানে লাড্ডু খেয়ে আসে বা নাড়ু খেয়ে আসে, সেটা তো আমাদের জানা ছিল না। এই যে সম্প্রতি দেখা গিয়েছে রয়টার্সের সেই সংবাদ থেকে সেটি স্পষ্টভাবে প্রমাণিত হলো। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এগুলো আমাদের দেখার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।